আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে ছেলে বাচ্চাদের জন্য কালেকশন নিয়ে। তো সবাই কিন্তু বলেন মেয়ে বাচ্চাদের দেখান, ছেলে বাচ্চাদের জন্য কেন দেখান না? ছেলে বাচ্চাদের জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো 2025-এর একেবারে লেটেস্ট কালেকশন শ্রুতি থেকে দেখাবো, ওনারা নিজেরা ইম্পোর্ট করেছে। সো চাইলে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি এবং খুচরা সবভাবেই নিতে পারবেন।
নিতে পারবে।
পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, ঠিক আছে? আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করব, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এটা কি মনে হয় নাসা যাচ্ছে, তাই না?
কার্টুনটা নাসা যাচ্ছে যে ডোরেমন স্টাইলের ডোরেমন স্টাইল নাসার।
নাসা যাচ্ছে, হ্যাঁ, এই যে নাসার স্যুট পরাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হুডিটা।
হুডিটা
হুডির এখানে আবার একটা সুন্দর লক দেয়া আছে, এখানে লক দেয়া আছে, প্লাস হচ্ছে ভিতরে হিডেন জিপার দেয়া আছে।
আপনি আপনার, হ্যাঁ,
দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। সামনে পকেট দেয়া আছে, খুবই ভারী।
ব্যাক সাইড সেম প্রিন্ট আছে।
এই যে দেখেন, খুবই ভারী, খুবই সফট একটা কালেকশন। এটা সাইজ কত দিবেন?
এটা সাইজ দিব 5 থেকে 10,
আচ্ছা, এটা থেকে এটা দেয়া যাবে 5 থেকে 10 বছরের ছেলে বাচ্চাদের জন্য, 5 থেকে 10 বছরের ছেলে বাচ্চাদের।
10 বছর ছেলে।
এটা দেখেন স্পাইডারম্যান, হ্যাঁ, ম্যাক্সিমাম ছেলে বাচ্চাদের পছন্দের কালেকশন স্পাইডারম্যান।
আপনার স্পাইডারম্যান, ছেলেদের
এই যে দেখেন, রেডের মধ্যে, রেড এবং ব্লুর মধ্যে আপডেট কালেকশন।
2025-এর একদম আপডেট সিরিজ
ওকে, এটা হচ্ছে হুডিটা।
হুডিটা।
এই যে দেখেন, হুডিটার মধ্যে এইভাবে স্পাইডার ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটা সাইজ এবং প্রাইস,
এটার প্রাইসটা থাকছে আপনার, প্রাইসটা থাকছে 2000।
এটার প্রাইস থাকবে 2000 টাকা, ঠিক আছে? সাইজ থাকছে 5 থেকে 10 বছর।
Back side, front side same থাকবো।
অনেক বাচ্চারা আছে যারা হচ্ছে একটু কার্টুন টাইপ বা প্রিন্ট টাইপ পছন্দ করেন, একটু বেশি অ্যাডাল্ট টাইপ থাকে অনেক বাচ্চারা।
হ্যাঁ, এই একটা ড্রেস আপনার দেখা যায় আপনার টুইন অন, হ্যাঁ, বোথ সাইড ইউজ।
বোথ সাইড ইউজ, ওকে, এটা আবার বোথ সাইড ইউজ। আমরা একটু খুলেই ফেলি, ঠিক আছে? এই দেখেন, চাইলে এই সাইড ইউজ করতে পারবে, এখানেও পকেট আছে। হ্যাঁ, যখন উল্টাবে তখন এটা রাইট সাইড হয়ে যাবে, আবার এখানেও পকেট আছে।
চাইলে উনি আপনার হুডিটা খুলে রাখতে পারবে,
আচ্ছা, হুডিটাও চাইলে একদম আলাদা করে রাখা যাবে, যেখানে জিপার সিস্টেম করা আছে।
আলাদা করে রাখা যাবে। হ্যাঁ, জিপার
ওকে, হুডিটাও আলাদা করা যাবে।
একদম ফুললি ডিফারেন্ট
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, পপস। ওকে, এটা আপনারা চাইলে এইভাবেও পরতে পারবেন, উল্টো উল্টো করেও, উল্টো সাইডেও পরা যাবে, এবং হাতে এখানে পকেট আছে।
পরা যাবে। এটা কালার পাবে তিনটা,
আচ্ছা, এটার কালার হবে তিনটা, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিই এটার।
এই সেম একটা কালার,
আচ্ছা, এটা একটা কালার।
আপনার ভিতর সাইডটা থাকবে আপনার রেডের ভিতরে, ব্ল্যাকের সাথে রেড, হ্যাঁ, একটু রেডের ভিতরে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, সব ইম্পোর্টেড কালেকশন। এই দেখেন, এটা আবার হচ্ছে ভিতরটা এরকম হবে, দুই সাইডই তো পরা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দুই সাইডই পরা যাবে।
তারপর নেক্সট কালারটা আপনার ব্লুর সাথে থাকবে একটু ইয়েলো, অনেক সুন্দর একটা কম্বিনেশন।
নেক্সট হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন, ব্লুর সাথে একটু ইয়েলো থাকছে। চাইলে দুইটা আমরা একটা পরিয়ে দেখাবো, ঠিক আছে, বোথ সাইডটা। তো ভিউয়ার্স, আমরা একটা বড় সাইজ একটা ভাইয়াকে পরিয়ে দেখাই, না হলে বুঝবেন না। আগে হচ্ছে এই সাইডটা পড়ুক, দুইটা সাইডই পরাই আমরা। এই যে দেখেন। আচ্ছা ভিউয়ার্স, আমি একটা হচ্ছে ছোট বাচ্চাটা তো নেই, বড় ভাইয়াকেই পরালাম।
আমি এটা কি রেট দিয়েছিলাম 2000?
একটু ব্যাক সাইড দেখি। এই দেখেন হুডিটা সহ। ওকে, আমরা এখন এটার ভিতরের সাইডটা উল্টিয়ে আবার পরবো, ঠিক আছে, পরাবো, দেখাবো। আমরা কিন্তু সেম হচ্ছে জ্যাকেটটাই কিন্তু দুইভাবেই পরিয়ে দেখাচ্ছি, সেম জ্যাকেটটা। ওকে, এই দেখেন, সেম জ্যাকেটটা হচ্ছে অপোজিট সাইডটা আমরা হচ্ছে ই করে ফেলেছি, উল্টে ফেলেছি।
সুন্দর একটা ব্লু কম্বিনেশন।
ওকে, এটা হচ্ছে ব্লু এবং হোয়াইট, সেম কালেকশনটাই উল্টোভাবে পরা। এই যে দেখেন, এবং একটা জিনিস খেয়াল করেন, এই যে এটা চেনটাও কিন্তু দুই সাইডে ইউজ করতে পারছেন, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ ওকে দেখেন, এই যে দেখেন।
রিমুভ করা যায় চেনটাকে। এটা
ওকে ভাইয়া দেখি সামনে পকেট আছে এটায়? আচ্ছা, এটা পিছনেও কিন্তু ভিতরের সাইডেও পকেট আছে, এই যে দেখেন। সো খুবই সোবার একটা কালেকশন দেখালাম।
আমাদের দোকানের ফেমাস দুলাল পড়েছে, ফেমাস দুলাল। হ্যাঁ, এটা প্রাইসটা আসবে 2000।
<laughs> এটা প্রাইস ছিল জানো কত? 2000 করে। এটার প্রাইস, এটার সাইজটা হচ্ছে
আপনার টুইন। হ্যাঁ, সাইজটা হচ্ছে হলো আপনার দেখা যায় যে 5 থেকে 8 বছর, 10 বছর পর্যন্ত সাইজ হয়ে যায়।
10 বছর, 5 থেকে 10ই বলি, সাইজ বড়ও আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম, হ্যাঁ, 5 থেকে 10। হ্যাঁ, তিনটা কালার পেয়ে গেলেন।
ওকে, তিনটা কালার দেখালাম এটার।
আপনার আরেকটা কালার
আচ্ছা, স্পাইডারম্যানের কিন্তু আরেকটা কালার ছিল, এই যে, আর স্পাইডারম্যানের প্রাইসটা ছিল 2000, ঠিক আছে, 2000 টাকা।
ব্লু কালার, অনেক সুন্দর। 2000, 2000।
ওকে, আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই, যারা যেই বাচ্চারা একটু একটু ক্লাসিক একদম ইউনিক কিছু চান।
চলে যাচ্ছি একদম 2025-এর আপনার লেটেস্ট আরো কিছু। হ্যাঁ, একটু সোবার কিছু আপনার স্ট্যান্ডার্ড।
এবং দেখেন কার্টুন পছন্দ করেন, একটু কেউ একটু অ্যাডাল্ট টাইপেরও থাকে,
সব বাচ্চারা তো আর কার্টুন নিয়ে, হ্যাঁ, পছন্দ না একটু, হ্যাঁ, একটু থাকে, তাদের জন্য আমরা একটু এক্সক্লুসিভ কিছু নিয়ে আসছি।
এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, ও মাই গড, এটার ভিতরটা দেখেন, দেখেছেন ভিতরটা?
ভিতরে আপনার অনেক আরামদায়ক থাকবে, অনেক আরাম।
এবং এটার কালারটাও কিন্তু সোবার কালার, হ্যাঁ, কালারটা একটু অ্যাশ অ্যাশ টাইপের একটা কালার।
আপনি দেখা যায়, হ্যাঁ, অ্যাশ অ্যাশ অ্যাশ।
এই যেখানে সুপার লেখা আছে, এখানে খুব সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে অল ওভার।
এটা আর একটা কালার থাকবে, কালার অলিভ গ্রিন।
এটার আরো কালার আছে, এই যে দেখেন কালার দুটো আমরা একসাথে রাখলে এটার পার্থক্যটা বোঝা যাচ্ছে আসলে কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর
তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে 2600 টাকা, এটা দুটি কালার আছে।
ওভার টাইপ কালারের মধ্যে।
ওকে, এটা দেখেন একটু একটু লাইক গোল্ডেন টাইপের একটা কালার, হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরের কোয়ালিটিটা দেখেছেন, মাশাআল্লাহ, ঠিক আছে।
এটা একদম ওয়েস্টার্ন লুক ওভার, হ্যাঁ, গোল্ডেন, সুন্দর।
এটা ব্ল্যাক, ঠিক আছে, এটার ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, একটু হালকা 19-20, একেবারে এক্সাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, একটা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক, একটু হালকা ডিজাইনটা একটু রিমুভ। হ্যাঁ, স্টিকার এখানে উপরে পকেট আছে, এখানে আপনার স্টিকার আছে।
ওকে, এটার হাতার ডিজাইনটা কিন্তু ভালো লাগছে, যারা হচ্ছে একটু ন্যারো করতে চান না হাতাটা, বাচ্চারা, হ্যাঁ <laughs> একটু ন্যারো করতে চাইলে ন্যারো করে নেবেন জিপারটা লাগিয়ে।
হ্যাঁ, অনেক অনেক over smart look, over smart look ছেলেদের জন্য এগুলো। হ্যাঁ, ফিটিংস করে নিতে পারবেন।
এই যে দেখেন, এটার প্রাইস কত থাকছে, সাইজ কি থাকছে?
এটার প্রাইসটা থাকতেছে আপনার 2600 প্রাইস, আর সাইজ থাকতেছে হলো আপনার 6 থেকে 10 বছর,
6 থেকে 10 বছর, প্রাইস থাকছে 2600 টাকা এটা।
2600 টাকা।
ওকে, এই টাইপের কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, আমরা একটু দেখি। এই যে যেমন এটা, এটা আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে, সেম ডিজাইনে আরেকটা কালার।
আর একটা ডিজাইন আছে, হ্যাঁ, এটার দুটা কালার পেয়ে যাবেন। দুটো কালার আমি খুললাম, অলিভ আর অ্যাশ।
এই যে দেখেন অ্যাশ, প্রাইস থাকছে 2600 টাকা। ওকে, একটা খুব সুন্দর একটা, হ্যাঁ একটু এক্সক্লুসিভ হুডি চান, জি এই দেখেন সামনে এরকম পকেট আছে, ব্র্যান্ডের হুডি এগুলো, হ্যাঁ দুটি কালার, এটার ব্রাউন আছে।
অনেক ছেলে বাবুরা দেখা যায় অনেক হুডি কালেকশনের জন্য আমাদেরকে খুব, আমাদের কাছে অনেক সময় ইয়া করে যে, হ্যাঁ, সেম হুডির দুটা কালার হবে, একটা ব্রাউন, হ্যাঁ আছে, আর এটার ব্ল্যাক হবে।
আচ্ছা মুভির এটা আবার, এটার আবার ব্ল্যাক পেয়ে যাবেন, ঠিক আছে, এটার ব্রাউন পেয়ে যাবেন।
এটার ব্ল্যাক পেয়ে যাবেন, এটার ব্রাউন পেয়ে যাবেন।
প্রাইস থাকছে
আমরা জাস্ট দুটো ডিজাইন রাখছি। এটার প্রাইসটা থাকবে হলো আপনার মুভের থাকবে হলো 2000,
মুভের 2000, নাইকের
নাইকের থাকবে হলো আপনার।
থাকবে 1800। শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।